কে ভাই থামাই লাগে গাড়ি?
নাম শালার, নাম, এই শালার, এই নাম,
আজব,
কি কি
কি সমস্যা?
এটা কি তোর বাপের বাড়ি পাইছস? এই শালার পুত, এই এটা কি তোর বাপের বাড়ি পাইছস?
ওই মিয়া, কি কি হয়েছে?
এই হালার পুত, এটা কি তোর বাপের বাড়ি?
কি হয়েছে আপনার?
এই তোর ঘরে কি?
হ্যাঁ আমি আমি তো খুব ফাউল লোক দেখা যায়।
হ্যাঁ, কি এর ফাল ফালামি না তুই, ফালামি না তুই, কি হয় তোর এটা?
আমি কি কি হয়েছে? কি আমি কি এর ফাউল করলাম? আপনি গাড়িতে নামাই মার শুরু করছেন কি?
মাই শুরু করবি না কি? তোর গাড়ি ভিতরে কি শুরু করছস?
কি শুরু করছি?
গাড়ি ভিতরে কি শুরু করছস?
কি শুরু করছি?
হ্যাঁ, গাড়ি কি তোর বাপের কি টেহাতে কিনা লইছিলি তো?
কি তুই গাড়ি চালাবি, গাড়ি চালাবি, সামনের দিকে চাবি, তুই পিছন পিছন মেয়ে দেওয়াস কে?
হ্যাঁ, পিছনে তুই পিছনে কি আর কি লুচ্চামি শুরু করছস?
পিছন মেয়ে দেখবি কে? যা মনে হয় তা করি, তুই তুই পিছন মেয়ে দেখবি কে?
হ্যাঁ, গাড়ি কি তুই কিনা লইছস?
এটা কোন স্বভাব? তুই লুচ্চা, আমার চাইতে তুই তুই বড় লুচ্চা।
আমি লুচ্চা একবার লুচ্চামি করছ, আবার এনে কথা কস, আবার এনে কথা কস, এই শালার, আবার এনে কথা কস।
জুতা নিয়ে তোর পিঠে আমি কিন্তু
হ্যাঁ, তুই লুচ্চামি করছিস, তুই কি করছস?
আমি লুচ্চামি করছি, আমি লুচ্চামি করছি। লুচ্চামি তো তুই কর, লুচ্চামি তো তুই করছিস।
কি কর? এনে খারা, এনে খারা, এনে খারা, খারা। কি হয় তোর? অতক্ষণ আমি কিচ্ছু করছি না, কি হয় তোর?
গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড
হ্যাঁ, গার্লফ্রেন্ড, তার মানে বিয়া করস নাই?
কর্মু, বিয়া কর্মু।
বিয়া না করে তুই গাড়ির মধ্যে উঠে, গাড়ির মধ্যে উঠে না, তুই বিয়া না করে এই সমস্ত কেমনে করস? এই হ্যাঁ, বিয়া না করে তুই একটা মায়ের গায়ে কেমনে হাত দেস?
কে কি করছি? কি করছি? তাই তোর কি?
হ্যাঁ, আমার কি মানে?
তোর কি তা? হ্যাঁ তোর কি?
আমার কি মানে কি?
তোর তোর রিক্সায় উঠছি, তুই তোরে জায়গা মতো নিয়ে যাবার কিছু, তুই জায়গা মতো নিয়ে যাবি, তোর ভাড়া দিব, তোর ঝামেলা শেষ।
দেখেন ভাই, মানুষ
তোর বাড়া সারার গোষ্ঠী গিলা হালার পথে এখন কিন্তু মানুষজনটাকে ইচ্ছা মতো চেঁচা কমু।
তুই তুই কি?
বিয়া না করে এরা গাড়ির মধ্যে উঠে নুষ্টামি করস? হ্যাঁ, ভাড়া দিবি দেখে অটো কিনা লইছস নাকি সমাজটা কিনা লইছস না রাস্তাটা কিনা লইছস?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপারে তুই হস্তক্ষেপ করার কেরা?
তোর ব্যক্তিগত সমাজটা কি তোর বাপের কিনা?
হ্যাঁ, আরে থামো,
হ্যাঁ, সমাজটা কি তোর বাপের কিনা? সমাজের মধ্যে তগর মধ্যে কিছু খারাপ মানুষের লিগা মনে করছো অন্য অন্য মানুষজন এগুলো সব খারাপ হয়।
ঠান্ডা করে দেখতো।
হন, মা বোন সবার ঘরেই আছে, ভালো হয়ে যা, ভালো হয়ে যা কইতাছি। তোরা তো কেউ নিষেধ করে না, তুই কর, বিয়া করে কর, এ সমস্ত কর, বিয়া করে কর।
বিয়ে তো করবই আমরা।
দেখেন ভাই, মানুষ মানুষ জড়ো হয়ে যেতেছে, এরকম করেন না তো।
তো বিয়া কর, বিয়ার আগে কেন করবি? এই তুমি কেমন করে মেয়ে? হ্যাঁ, তোমার তো দেখতে তো ভালো সুন্দর দেখা যায়। হ্যাঁ, হন, ভালো হয়ে যা কইয়া দিলাম, ভালো হয়ে যা। বিয়া শাদি কইরা তারপরে এগুলো করে, রাস্তাঘাটে এগুলো করা ভালো না। তুই একটাবার চিন্তা করে দেখ। আচ্ছা, তোর বোনের লগে যদি এমন করতে কি করতি? তোর বোন নাই?
আচ্ছা বুঝছি তো ভাই, এটা ভুল হয়েছে আমাকে, তাই আপনি এরকম পাবলিক প্লেসে কেন এরকম করতেছেন?
তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো। তুই একটাবার চিন্তা করে রাখছে ভাই, তোর যদি একটা বোন থাকতো, তোর বোনের লগে যদি এরকম কেউ করতো তখন তোর কেমন লাগতো?
তাকে ভাই বুঝতে পারছি আমি, আমার ভাই এটা করা ঠিক হয় নাই। তো ভাই আমি আর জীবনে করবো না ভাই, আজকে থেকে বাদ দিয়ে দিলাম। আমরা বিয়ে করবো, অচিরেই বিয়ে করবো, দুই একদিনের মধ্যে বিয়ে করে ফেলামু।
যাই,
ভাই মাফ করে দিন ভাই, ভুল ভুল হয়ে গেছে।
মাপ চাওয়া লাগতো না, তোমার ভুলটা ভাই বুঝতে পারছো, এতেই অনেক কিছু। আর আমি তোমার গায়ে হাত তুলছি ভাই, তুমি বোন তোমার গায়ে হাত তুলছি, এর জন্য দুঃখ
আসলে ভাই আমাদের এটা করা উচিত হয় না, শুধু আমাদের না, কারো এরকম করা উচিত হয় না।
করা উচিত না।
এরকমের আমরা অটোতে উঠি, অটোটা মনে হয় নিজের বাড়ি, নিজের বেডরুম।
শুধু অটো কেন, অটো কেন, বাহিরে যেখানে সেখানে এগুলা।
এরকমের বিয়ে ছাড়া অশ্লীলতা এগুলোর কোনো মানে মানেই হয় না, এগুলোর থেকে আপনারা দূরে দূরে থাকবেন। আর আর ভালোবাসা একটা পবিত্র জিনিস, ভালোবাসাকে অপবিত্র করবেন না।
আপনি ভালো থাকবেন, আমাদের এই সমাজটাকে ভালো রাখবেন।
ভিডিও তো তাড়াতাড়ি শেয়ার করে দেন। টাটা, আল্লাহ হাফেজ।